Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা বাড়িতে বাজানোর ডেক রেডি হলো, এটা যাবে মায়াপুর আরামবাগ। আমার ঠিকানা হরিপাল হুগলি, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি। তো এদিক তিনটি হচ্ছে গানের লাইন, নিচে এগুলো বক্স লাইন, তিনটে ঘাট আছে, টান আছে, humming, volume, bass tone, power on off switch. এখানে বক্স লাইনের ভিউ মিটার করে দেওয়া হয়েছে। কপার বারো জিরো বারো তিন ট্রান্সফর্মার, টিডিএ বাহাত্তর সাতানব্বই, ডেকের বোর্ড, ভিউ মিটার বোর্ড এবং বক্স এবং হর্ন লাগানো আছে। বক্স লাইন, এখানে হর্ন লাগানো আছে, আহুজা ফর্টি ওয়াট ইউনিট। তো ফোন করার টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি দশটার মধ্যে। আর কারো যদি লাগে চিপ ডেক, pressure deck, crossover, আমার সঙ্গে যোগাযোগ করে নিও, নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলো সাউন্ডটা শোনো। প্রথমে হর্ন লাইন শোনাচ্ছি, বক্স লাইন দিচ্ছি।
তো ভিডিও আর লম্বা করছি না, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। ঠিকানা হরিপাল হুগলি। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো পরবর্তী আপডেটের জন্য। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।